নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনি অনলাইনে টাকা আয় করতে পারবেন। যদি আপনি বাড়িতে বসে কিছু এক্সট্রা ইনকাম করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। প্রযুক্তি আমাদের জীবন ও কর্মে অনেক পরিবর্তন নিয়ে আসছে। দুনিয়া জুড়ে বাড়ছে অনলাইন জগতের প্রতি নির্ভরতা। অনলাইনকে কাজে লাগিয়ে বর্তমানে অর্থ উপার্জনের নানা পথ তৈরি হয়েছে। এইসব কাজ যেমন আরামদায়ক, তেমনি সৃজনশীলও বলা যায়। শিক্ষার্থী থেকে শুরু করে গৃহিণী কিংবা নিয়মিত চাকরি বা ব্যবসা করছেন এমন ব্যক্তিরাও অনলাইনের মাধ্যমে টাকা আয় করতে পারেন। চলুন তাহলে জেনে নিই কীভাবে অনলাইনের মাধ্যমে টাকা আয় করা যায়। ইউটিউব থেকে আয়। বর্তমান সময়ে অনলাইনের মাধ্যমে ঘরে বসে টাকা আয় করার সেরা মাধ্যম হলো ইউটিউব। আপনি ইউটিউবে চ্যানেল খোলার পর ভিডিও তৈরি করে আপলোড দিতে হবে। আপনার ভিডিওর যত বেশি ভিউ হবে, আপনার চ্যানেলের ভিউ আওয়ার বাড়বে। পাশাপাশি আপনার চ্যানেলের নির্দিষ্ট সংখ্যক সাবস্ক্রাইবার প্রয়োজন। আপনার ভিডিওর বেশি সংখ্যক লোক দেখার জন্য মানবসম্পন্ন ও সৃজনশীল উপায়ে ভিডিও তৈরি করতে হবে। তাই আগে থেকে আপনার ভিডিওর টপিক নির্ধারণ করে নিতে হবে, সেই অনুযায়ী ভিডিও তৈরি করতে হবে। আপনার ভিডিওর ভিউয়ার ও বিজ্ঞাপন থেকে আপনি আয় করতে পারেন। কন্টেন্ট তৈরি করে আয়। এক দশকেরও বেশি সময় ধরেই অনলাইনে বড় ধরনের টাকা আয়ের সুযোগ আছে। আপওয়ার্ক, ফাইবার সহ বিভিন্ন অনলাইন মার্কেট প্লেসে কন্টেন্ট লিখে আয় করা যায়। এছাড়া ফেসবুক বা লিঙ্কডইন থেকে ফ্রিল্যান্সার হিসেবে কন্টেন্ট তৈরির কাজের খোঁজ পাবেন। এখন অনলাইনে নানান ধরনের কন্টেন্টের চাহিদা, যে পরিমাণ চাহিদা সেই পরিমাণ কন্টেন্ট লেখক নেই। তাই নিজের মধ্যে সেই গুণ থাকলে কাজে লেগে পড়তে পারেন আপনিও। কন্টেন্টের ধরনের উপর নির্ভর করে আপনি সেখান থেকে পারিশ্রমিক পাবেন। বিভিন্ন ভিডিওর চিত্রনাট্য তৈরি বা ফেসবুকে নিয়মিত লেখার মাধ্যমে বর্তমানে মাসে 12 থেকে 16 হাজার টাকা আয় করা সম্ভব। ব্লগিং থেকে আয়। বর্তমান সময়ে অনলাইনের মাধ্যমে টাকা আয় করার আরেকটি জনপ্রিয় মাধ্যম হলো ব্লগিং। যদি আপনার লেখালেখির শখ থাকে তাহলে আপনি নিজে ব্লগ তৈরি করতে পারেন। নানান ফ্রি ব্লগ সাইট রয়েছে যাতে আপনি আপনার ব্লগ চালু করতে পারেন। নিজের ওয়েবসাইটের মাধ্যমে ব্লগিং শুরু করতে পারেন। ব্লগে লেখালেখি তথা আর্টিকেল পাবলিশ করা হয়ে থাকে। পরবর্তীতে যখন অধিক সংখ্যক লোক আপনার ব্লগ সাইট ভিজিট করবে তখন আপনি গুগল অ্যাডসেন্সের জন্য আবেদন করবেন। তখন গুগলের দেওয়া বিজ্ঞাপনে ক্লিক করে আপনি অনায়াসে আয় করতে পারেন। ফ্রিল্যান্সিং থেকে আয়। ফ্রিল্যান্সিং হলো এমন একটি পদ্ধতি যেখানে আপনি বিভিন্ন স্কিল বা দক্ষতা ব্যবহার করে বিভিন্ন কোম্পানি বা ব্যক্তির জন্য কাজ করতে পারেন। অনলাইনে আয়ের ক্ষেত্রে ফ্রিল্যান্সিংয়ে কাজ করা বিষয়টি সবচেয়ে জনপ্রিয়। বর্তমানে Upwork, Fiverr, freelancer.com, people per hour ইত্যাদি মার্কেট প্লেসে কাজের ব্যবস্থা রয়েছে। এইসব মার্কেট প্লেসে আপনি ঘন্টা হিসেবে অথবা গিগ সার্ভিস প্রদানের মাধ্যমে আপনার কাজের দাম নির্ধারণ করতে পারেন। ফ্রিল্যান্সিংয়ের কাজ পুরো সার্ভিস আপনি ঘরে বসে দিতে পারবেন। বিভিন্ন অনলাইন পেমেন্ট ও ব্যাংকের মাধ্যমে আপনার আয় আনতে পারবেন। অ্যাফিলিয়েট মার্কেটিং করে আয়।
অনলাইনের মাধ্যমে আয় করার আরেকটি মাধ্যম হলো অ্যাফিলিয়েট মার্কেটিং। অ্যাফিলিয়েট মার্কেটিং হলো আপনার ওয়েবসাইটে অন্যের প্রোডাক্ট প্রচারের মাধ্যমে বিক্রি করা। এটি ইউটিউব এবং ফেসবুক পেজের মাধ্যমেও করা যায়, যার মাধ্যমে আপনি বিক্রিত প্রোডাক্টের দাম থেকে নির্ধারিত হারে কমিশন পাবেন। আপনার ওয়েবসাইটের মাধ্যমে যত বেশি প্রোডাক্ট বিক্রি হবে তত বেশি আয় হবে আপনার। অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য শীর্ষ প্রতিষ্ঠান হচ্ছে অ্যামাজন। সোশ্যাল মিডিয়া মার্কেটিং করে আয়। বর্তমানে সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের মাধ্যমে আয়ের নানা উপায় আছে। ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, পিন্টারেস্ট ইত্যাদি মাধ্যম ব্যবহার করে আয় করা যাচ্ছে। আর সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের কাজ ঘরে বসেই অনলাইনে মোবাইল কিংবা ল্যাপটপের মাধ্যমে করা যায়। আপনি আপনার সোশ্যাল মিডিয়া ব্যবহার করে নানাভাবে মার্কেটিং করতে পারেন। আপনার পেজে যদি ফলোয়ার বেশি হয়, যে কোনো কোম্পানির পণ্যের জন্য প্রচারণার মাধ্যমে টাকা আয় করতে পারেন। পাশাপাশি আপনার পেজ বিক্রির মাধ্যমে টাকা আয় করতে পারেন। ঘরে বসে আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ইনকাম করতে পারেন। বর্তমানে সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের সবচেয়ে অন্যতম মাধ্যম হলো ফেসবুক। আপনি যদি চান শুধুমাত্র ফেসবুক মার্কেটিং শিখেই অনলাইনের মাধ্যমে আয় করতে পারেন। অনলাইনে ছাত্র পড়িয়ে আয় করা যায়। আপনি যদি কোনো একটি নির্দিষ্ট বিষয়ে পারদর্শী হন এবং বর্তমানে শিক্ষকতা করছেন বা করতে চান, তাহলে আপনি অনলাইনের মাধ্যমে ছাত্র পড়িয়ে প্রচুর টাকা আয় করতে পারবেন। ইউটিউব, ক্লাস প্লাসের মতো প্ল্যাটফর্ম ব্যবহার করে আপনি অনলাইনে শিক্ষকতা করতে পারবেন। অনলাইন কোর্স বিক্রি করে আয়। আপনার যদি কোনো বিশেষ দক্ষতা থাকে, তাহলে আপনি অনলাইনে কোর্স তৈরি করতে পারেন এবং তা বিক্রি করে আয় করতে পারেন। উডেমি, কোর্সেরা, ক্লাস প্লাসের মতো প্ল্যাটফর্মে আপনি নিজের কোর্স আপলোড করতে পারেন। পরিশেষে বলা যায়, ইন্টারনেটের দৌলতে ঘরে বসে আয় এখন আর স্বপ্ন নয়, বাস্তবতা। দরকার শুধু দক্ষতা অর্জনের পাশাপাশি সঠিক পথ বেছে নেওয়া। তাই আর দেরি না করে আপনাদের পছন্দের বিষয় নিয়ে কাজ শুরু করে দিন এখনই, আর অনলাইনে ইনকাম শুরু করুন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি আপনারা অনলাইনে আয় করতে চান, তবে এই সমস্ত পদ্ধতি অনুসরণ করে দেখুন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে আরও অনেক ভালো ভিডিও আপনারা পেতে পারেন। ধন্যবাদ।